কৃপায় দয়ায় 18 বৎসর যাবৎ চলে মাহফিলটা করতেছে। আল্লাহ তাআলা যেন আরও বরকত দেয় এবং এই মাহফিলটা পৃথিবী যতদিন আছে যেন কামিয়াবি করে থাকে, মাহফিলটা যেন সবসময় চলন্ত অবস্থায় থাকে। সর্বপ্রথমে আমি সবার কাছে সালাম নিচ্ছি, সালাম দিচ্ছি সবাইকে। আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা আমার সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এলাকার মানুষ যারা আমাকে চিনে তো চিনেই, যারা না চিনে তাদের কাছ তো আমার সালাম। সবচেয়ে বড় বিষয় হলো আলেম উলামারা এখানে কথা বলবেন, আমরা যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করি এবং করব। সর্বপ্রথমেই আমার এলাকার উদ্দেশ্যে বলি, আসলে আমরা দেখা দেখি কোনো কিছু করার উদ্দেশ্য করব না, আল্লাহ তাআলাকে হাসিল করার উদ্দেশ্য থাকতে হবে। মূলত উদ্দেশ্য এটাই। আমি যদি আজকে যে মাহফিল হবে বা হচ্ছে, অনেক উলামায়ে কেরাম এখানে আসবে, তাদের মূল্যবান কথাগুলো আল্লাহর কোরআন করিম থেকে বলবেন। আমরা যদি সেগুলা শুনে এখান থেকে আমল করি, সেই কথাগুলো তো কাজে লাগাই, আমরা যদি তার আমল নিয়ে করি বা এইভাবে চলাফেরা করি, তাহলে আমাদের জীবন কামিয়াবি আসবে। তার আগে আমি কিছু বয়ান করব, বয়ানের আগে একটি নাতে রাসূল বলবো। কারণ নাতে রাসূল হলো অন্তরের খোরাক, মনের খোরাক। প্রিয় মদিনা দূরে যাব কেমন করে, যাব কেমন করে, তাইয়ে বাবু দূরে আকা, তাইয়ে বাবু দূরে, তাইয়ে বাবু দূরে আকা, তাইয়ে বাবু দূরে। অস্ত্র জোরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালাই, অস্ত্র জোরে যাই শুকিয়ে কেঁদে কেঁদে নিরালাই, পেতে একবার দেখা গিয়ে তোমার সোনার মদিনায়। প্রিয় মদিনা দূরে আঁকা যাব কেমন করে, তাইয়ে বাবু দূরে আঁকা, তাইয়ে বাবু দূরে।
প্রতি বছর আশাই তাকি যাব সোনার মদিনায়, মনের ব্যথা বলবো গিয়ে ওহে দরদি তোমায়। যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়, যাব যাব বলে আমি রয়ে গেলাম বাংলায়। সবাই ছেড়ে চলে গেল, কেউ তো নিল না আমায়। তাই বা বহু দূরে আঁকা, তাই বা বহু দূরে, তাই বা বহু দূরে। ও মাঝি বা একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়। ও মাঝি বা একটু দাঁড়াও, সাথে লয়ে যাও আমায়। গরিব আমি যাব কিরু প্রিয় মদিনার রোজায়। হৃদয় জুড়ে কি ধ্বনি, আমি যাব মদিনায়। তার চরণে মরব আমি, মরব না কো বাংলায়। তার চরণে মরব আমি, মরব না কো বাংলায়। তাই বা বহু দূরে আঁকা, তাই বা বহু দূরে। মরণ কালে ধোকা দিতে আসবে যখন শয়তান, মরণ কালে ধোকা দিতে আসবে যখন শয়তান, বিদায় দিনে মুরে তুমি বাঁচিয়ে নাও ঈমান। তুমি বিনে কেউ নেই আমার হে নবী সুলতান, তুমি বিনে কেউ নেই আমার হে নবী সুলতান। দয়া করো আমায় তুমি হে নবী দু জাহান, দয়া করো আমায় তুমি হে নবী দু জাহান। তাই বা বহু দূরে আঁকা, তাই বা বহু দূরে। বুক পেটে যায় যখন দেখি কাফেলা হজে যায়, কখন যাব আমি একা তোমার প্রিয় রোজায়। অশ্রু জলে বুক ভাসিয়ে যাব সোনার মদিনায়, চিরতরে শুয়ে যাব সে তাই তোমারই কি পাই। তাই বা বহু দূরে আঁকা, তাই বা বহু দূরে। তোমার চুয়া পেল যারা সবাই হলো দামি, তোমার চুয়া পেল যারা সবাই হলো দামি। কেউ বা হলো আবু বকর, কেউ বা হলো জামি।
আমল নামা নাই যে আমার, আমল নামা নাই যে কিছু, লাজে মরি আমি। দাতা হতে দয়া ছাড়া চাইব কি আর আমি, দাতা হতে দয়া ছাড়া চাইব কি আর আমি। তাইয়ে বা বহু দূরে আকা, তাইয়ে বা বহু দূরে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে, আমায় কাছে ডেকে নাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। আমায় প্রেমের সৌদা পান করাও না, মাদানী মদিনে ওয়ালে। আমায় একটু দিদার দাও না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। হোক হৃদয় তোমার ঠিকানা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার, যখন হবে তোমার দিদার তখন ঈদ হবে আমার। আমার স্বপ্নে এসো না মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। ছেড়ে গেছে মোর প্রিয়জন, ভুলে গেছে বন্ধু স্বজন, হ্যাঁ নবী তুমি ভুলো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। আমিও যদি গুনাহগার তবু উম্মত আমি তোমার, তোমার চরণে রাখো না, মাদানী মদিনে ওয়ালে। আমিও যদি গুনাহগার তবু উম্মত আমি তোমার, তোমার চরণে রাখো না, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে। তোমার দরবার হতে উত্তম, তোমার দ্বার হতে মনোরম, আছে কি এমন ঠিকানা, মাদানী মদিনে ওয়ালে, মাদানী মদিনে ওয়ালে।
তোমার দ্বার তোমাকে চাই, ফিরাইও না খালি আমায়, আমায় আপন করে নাও না মাদানী মদিনেওয়ালে। এই রোগী যে মৃত্যু শয্যায়, দাও শিফা তুমি আমায়, হেতাবেজি জলদি এসো না মাদানী মদিনেওয়ালে। তুমি আম্বিয়াদ সরদার, তুমি দু জাহান মদগার, তুমি অগ্রদূত জামানা মাদানী মদিনেওয়ালে। জমিনে তোমার রাজত্ব, আরশে তোমার রাজত্ব, তুমি শাহেনশাহ জামানা মাদানী মদিনেওয়ালে, মাদানী মদিনেওয়ালে। বলি দুঃখ কারে আমার, কে শুনিবে বল সরওয়ার, আমায় বিরহ বেদনা মাদানী মদিনেওয়ালে। আমি গরিব অসহায়, কে আর আমায় হবে সহায়, হে নবী তুমি মোর সাহারা মাদানী মদিনেওয়ালে, মাদানী মদিনেওয়ালে। হে নবী মরণের কালে তোমার দোষ, হে নবী মরণের কালে তোমার দিদার সদা দিয়ে আমায় প্রাণ জুড়িয়ে দাও না মাদানী মদিনেওয়ালে। সবে গর আদার কবরে ফেলে যাবে একা মুরে, সবে গর কবর আদার কবরে ফেলে যাবে একা মুরে, কবর নূরেতে বাসাও না মাদানী মদিনেওয়ালে। হে হাসরে সুপারিশ করি, মাথায় পাপের বোঝা বাড়ি, ফেসেছি আমায় বাঁচাও না মাদানী মদিনেওয়ালে। আমার মা ও বাবা হাসরে যদিও ভুলে যাই মুরে, হে নবী তুমি ভুলো না মাদানী মদিনেওয়ালে। আমার মা ও বাবা হাসরে যদিও ভুলে যাই মুরে, হে নবী তুমি ভুলো না মাদানী মদিনেওয়ালে। তোমার দ্বারে হাজির হতে যে সদাই বেকুল তাকে, তাকে জলদি ডেকে নাও না মাদানী মদিনেওয়ালে, মাদানী মদিনেওয়ালে। তোমার প্রেমে চায়াত্তার, তাকে যেন তাতে গ্রেফতার, দেনে মুড় দূর করো না মাদানী মদিনেওয়ালে, মাদানী মদিনেওয়ালে।
মদনী মদিনে ওয়ালে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। আসলে দুটি নাতে রাসূল গেয়ে নিলাম, আল্লাহ তাআলার দয়া, আমারও একটু মনে শান্তি আসলো, ভালো লাগলো। আর এখন যেহেতু মাহফিল হচ্ছে, এশার নামাজ শেষ হয়ে গেল, আমি সবাইকে আহ্বান করব, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে রেখেছেন, উদ্দেশ্য তো অবশ্যই আছে, আল্লাহ তাআলার উদ্দেশ্য আছে, আমরা তো পৃথিবীতে আছি, উদ্দেশ্য আমাদেরও আছে। তার ভিতরে একটি, আমরা মরতে হবে, আমাদের মরণ অনিবার্য। মৃত্যুর ডাক সার আমাদের যখন দেবে আর কাউকে আটকিয়ে রাখতে পারবে না, আমাদেরকে যেতেই হবে। এজন্য বলছি, আল্লাহ তাআলার এই যে একটি মাহফিল হচ্ছে, এখানে আল্লাহ তাআলার রাসূলের এবং অনেক আলেম ওলামা আসবে, এখানে অনেক বিষয় আছে, দুনিয়া ও আখিরাতের বিষয় আলোচনা করবে। আমি সবাইকে বলবো, এখানে যারা আছেন চলে আসুন মাহফিলের প্যান্ডেলের ভিতরে। আল্লাহ তাআলা হয়তো এই প্যান্ডেলের আসার পর থেকে যদি কোনো সময় মত হয়ে যায়, আল্লাহ তাআলা এটার উসিলে আমাদেরকে জান্নাত দিতে পারে। সর্বপ্রথম আমি আপনাদের এলাকার সন্তান, আমার ভুল হলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলার নবীগণরা যে কাজ করতেন, যে দায়িত্ব দিয়েছিলেন, এখন সেই দায়িত্ব কিন্তু প্রত্যেকটা মুসলমানই পালন করে থাকেন। সেই দায়িত্ব তাদের উপরে প্রেরণ হয়েছে। আমরা অনেক সময় মনে করি হুজুররা কথা বলবে, আলেমরা এই বিষয়ে দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে, মুফতি সাহেবরা কথা বলবে, যারা পাগড়ি আছে ওনারা কথা বলবে। না ভাই, তারা নয়। আমি মুসলমান, আমি যদি একটি আয়াতও জানা থাকি ওইটাই আমি পৌঁছে দেব, ওই দায়িত্বটা আমার ভিতরে আছে, থাকতে হবে। এটা আল্লাহ তাআলা এখন দিয়েছেন। কারণ আগে নবী পাইগাম্বর যারা নবী, যত নবীগণ এসেছিলেন নবীগণরা দিতেন এবং সাহাবায়ে কেরামরা একটা দায়িত্ব ছিল, এখন ওনাদের উপরে একটা বড় দায়িত্ব ছিল, ওনারা দিতেন। কিন্তু এখন যে দায়িত্ব, আমরা কোনো ওনাদের দায়িত্ব আমরা পালন করতেছি। কতটুকু মর্যাদা আমাদের, এই আখিরি নবী উম্মতদের কতটুকু মর্যাদা। আমরা হেলায় হেলায় মানে রং তামাশা করে আমাদের জিন্দেগি বরবাদ করে দিচ্ছি। প্রিয় ইসলামী ও মা বোনেরা, আমি বলবো, আমাদের সন্তানদেরকে যেমন আমরা লালন পালন করি, আমরা আদর করি, স্নেহ করি, মহাব্বত করি, ঠিক তেমনিভাবে আদর স্নেহ মহব্বত করে আমরা দ্বীনি শিক্ষা দিতে হবে আমাদেরকে। আমরা যদি দ্বীনি শিক্ষা না দেই না, তাহলে আমাদের সন্তানরা বরবাদ হয়ে যাবে।
আমাদের সন্তানরা যদি বরবাদ হয়ে যায় তাতে কি আমাদের লাভ হবে? কখনো না। আপনি চিন্তা করে দেখুন, আপনার সন্তান যদি পথভ্রষ্ট হয়ে যায়, সে দিনই শিক্ষা না থাকে, তাহলে আপনাকে দুনিয়া তো মর্যাদা দেবে না। আপনি যখন মরে যাবেন, আমি যখন মারা যাব, আমার কবরও সে কোনো কাজে আসবে না। আমরা হেলাই হেলাই দিন না পার করে আমাদের যে মৌলিক দায়িত্ব আছে, আমরা একটা জিনিসে চিন্তা করি, আল্লাহ যখন আমাদেরকে ডাক দিয়ে দেবেন সেই ডাকে আমাদেরকে সাড়া দিতে হবে। আজকে আমরা দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে, অর্থের দুঃখায় পড়ে জীবন বরবাদ করে দিচ্ছি। একবার চিন্তা করে দেখুন, একটি বার আপনি চিন্তা করে দেখুন, কারো কাছে যেতে হবে না। আপনি ঘরে আধারে একবার চিন্তা করে দেখুন যে আমার মালিক যেহেতু আমাকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আমার মালিক একজন আছে। যখন আমার পূর্বপুরুষও ছিল এখানে, তারা আজকে কোথায়? আমিও তো পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে আমার যেতে হবে, তখন আমার কি হবে? কি হবে প্রিয় ইসলামী ভাইয়েরা? এই জন্য আমি আহ্বান করব, মানুষ এখন কি নামি দামের জন্য পাগল, তার খ্যাতির জন্য পাগল, আমল তার সর্বোত্তম কাজে লাগবে। এই জন্য বলছি, পৃথিবীতে যারা এসেছে তারাও নেই, আমরাও থাকবো না। এজন্য মৌতের কথা চিন্তা করে আমরা নামাজ রোজা আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দেব। আর আমি বিশেষ করে বলবো, আমাদের ভিতরে যত হিংসা রিয়া না থাকে, সবাইকে মিলে এক হয়ে আমরা পাড়া প্রতিবেশী সবাই এক হয়ে নেক হয়ে চলবো এবং এই মাহফিলটাকেই আমরা কামিয়াবি করব। যেন করিম সাহেবের মাহফিল, আল্লাহ যেহেতু 18 বছর হয়ে গেল, সামনে দিনগুলো যাতে সুন্দরভাবে আমাদেরকে নিয়ে পালন করতে পারি। এবং এই কাজটা শুধু করিম সাহেবের একার নয়, সবার এলাকার সবার দায়িত্বের ভিতরে পড়ে। এই জন্য আমি সবাইকে আহ্বান করব, আর দিনই কাজ আপনারা করবেন। আরেকটা বিষয় হলো, আরো সহজ একটা পদ্ধতি এখানে আছে, আমাদের দাওয়াত ইসলামীতে 3 দিনের সুন্নতে বড় ইজতেমা আপনার হতে যাচ্ছে ঢাকা আশিয়ান সিটিতে। ঢাকা আশিয়ান সিটিতে 19, 20, 19-20 ডিসেম্বর। আপনারা যারা সন্তানাদিকে আপনার মানুষ করতে পারছেন না, দিনই শিক্ষা দিতে পারছেন না, 3 দিনের জন্য 19 20 18 19 20 17 18 19 3 দিন, 17 8 19 20 21। আপনারা যদি সবাই যোগাযোগ করেন ইনশাল্লাহ, আমাদের ইমাম সাহেব হুজুর আছেন, ওনার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনার সন্তানকে 3 দিনের জন্য দিনই শিক্ষা দেন। আপনি দেখেন ওই সন্তানটা যদি ফিরে এসে আপনাদেরকে সে আগের মতো না, তা পরিবর্তন না হয়, তাহলে আর কখনো দিয়েন না। আমি সবাইকে আহ্বান করব, আপনি একটি টিকিট কেটে 3 দিনের জন্য আপনার সন্তানকে দেন। ইনশাল্লাহ দাওয়াত ইসলামীতে দিলে আপনাদেরকে অনেক ফায়দা হবে। এবং মাদানী চ্যানেল আছে, ঘরের ভিতরে উঠে দেখবেন, আপনাদের কামিয়াবি হবে ইনশাল্লাহ। আমি এখানে বিদায় নিচ্ছি। হুজুর আসছে, হুজুর এখন বয়ান করবেন, মূল্যবান বয়ান, আপনারা মন দিয়ে শুনুন। আর আমার ভুল বানতে হলে ক্ষমা করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।